হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই স্নান করে এলাম, স্নান করে এসে ড্রায়ার দিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছিলাম, তাই ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করি একটুখানি। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে দেড়টা। আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে, আমি জাস্ট স্নান করে এলাম আর আমার লাঞ্চও কমপ্লিট। আমি যে এগারোটার মধ্যে লাঞ্চ করে নিই, এর আগের ভিডিওতেও তোমাদের সাথে আমি সেটা শেয়ার করেছি। তোমরা যারা নতুন ভিউয়ার তারা হয়তো জানো না, তাই একবার বলে দিলাম যে এগারোটার মধ্যেই আমার লাঞ্চ কমপ্লিট হয়ে যায়। আজকে আমাদের রাতে রয়েছে স্পেশাল একটা ডিনার মেনু। আজকে বানাচ্ছি ভেজিটেবল chicken momo. তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে ভাবলাম চলো শেয়ার করি। তো প্রিপারেশনটা আমি এখন থেকেই শুরু করব, কেননা সন্ধ্যের পর থেকে জল ঘাটাটা একটা দুর্বিষহ কাজ হয়ে ওঠে। তাই আমি চেষ্টা করি শীতের দিনে যতটা সম্ভব কাজ সকালবেলায় এগিয়ে রাখা। রাতের বেলা কিছু কাজ তো করতেই হবে, যে যেটুকুনি না করলে নয় সেটুকুনি শুধু রাতের জন্য রাখি, আর বাকি কাজটা আমি সকালবেলাতেই সেরে রাখি। তো সেই প্রিপারেশনটাই এখন স্টার্ট করব। তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই, তোমাদের একটু দেখিয়ে দিই যে আমি কি প্রসেসে মোমো বানাই। আর এই মোমোটা খেতে না দারুণ টেস্টি হয়। আমার বর এবং ছেলের মতে তো এটা রেস্টুরেন্টকেও হার মানিয়ে যায় এর স্বাদ। সত্যি বলছি, এটা ভীষণ ভালো হয়, তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো। তাহলে চলো শুরু করে দিই এই প্রিপারেশনগুলো। যেটুকুনি সকালবেলা করবো সেটা সকালে দেখাবো, আর বাকি প্রিপারেশনটা যখন রাতে করবো তখন রাত্রিবেলাতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো। এই সমস্ত জোগাড় যন্ত্রগুলো আমি আগে করে নিলাম, কারণ সবটা যদি তোমাদের দেখাতে যাই এই ভিডিওতে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো এই মোমোটা বানানোর জন্য চিকেনের দেখো পিসগুলোকে আমি কিমা করে নিয়ে নিই, আমি হাতে একদম ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি, খুবই ছোট ছোট পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। কারণ আমার মনে হয় একদম কিমা করার থেকে যদি ছোট ছোট পিস করে এটাকে রান্না করা হয় পুরটাকে, তাহলে মুখের মধ্যে বেশ ছোট ছোট চিকেনের চাংসগুলো পড়ে, বেশ ভালো লাগে খেতে। আর যেটা লাগছে বাঁধাকপি, বাঁধাকপিটাকে আমি একদম ছোটো ছোটো করে কেটে মানে একদম কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে এটাকে জাস্ট একটা সিটি দিয়ে আমি প্রেশারে সেদ্ধ করে রেখেছি, দিয়ে জলটা ফেলে দিয়েছি। পেঁয়াজ কুচি কেটে রেখেছি। পেঁয়াজ কুচি কিন্তু বেশ অনেকটা পরিমাণে রাখবে, কারণ মোমোর পুরের মধ্যে তুমি যতটা বেশি পেঁয়াজ কুচি দেবে, মোমোর ভেতরটা না পুরের ভেতর মানে পুরটা আর কি খুব জুসি হবে। যখন তুমি মোমোটা খাবে খুব জুসি লাগবে, খুব ভালো লাগবে খেতে। আর নিয়েছি খানিকটা আদা কুচি আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো দেখো খুব একদম মিহি করে ছোট্ট ছোট্ট করে কেটেছি। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে রয়েছে সয়া সস আর ভিনিগার। এছাড়াও কিছু ড্রাই স্পাইসেস লাগবে, তো সেগুলো আস্তে আস্তে আমি রান্না করতে করতে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো শুরু করে দিই। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দিয়ে দেবো। চলো তাহলে শুরু করি। আর বাকিটা তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলছি, কারণ এখন আমার চিমনিটা চলবে, আওয়াজ হবে, কিছুই শুনতে পারবে না তোমরা। চলো শুনতে থাকো। তেল গরম হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ততক্ষণ অবধি নাড়াচাড়া করছি যতক্ষণ না পেঁয়াজের কালারটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে যায়। পেঁয়াজের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এবার চিকেনের যে ছোটো পিসগুলো ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। যখন পুরোপুরি একদম জলটা টেনে যাবে, চিকেনের কালারটাও প্রায় সাদা সাদা মতো হয়ে আসবে, তখন ওর মধ্যে আদা কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করব। ভাজতে ভাজতে দেখবে খুব সুন্দর আদার একটা গন্ধ বেরোচ্ছে। এরপরে ওর মধ্যে একটুখানি গার্লিক পাউডার দিয়েছি আমি। তো গার্লিক পাউডার না থাকলে রসুন বাটাও অল্প দেওয়া যেতে পারে। আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে যখন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে এসছে, ভালো করে সব কিছু ভাজা হয়ে গেছে, তখন একটুখানি ভিনিগার আর সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দু চামচ দিয়েছিলাম দিয়ে, আর আমার সয়া সসটা যেহেতু লাইট সয়া সস, ডার্ক হলে হয়তো এক চামচেই হয়ে যাবে। দিয়ে এবার ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু খানিকক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে বাঁধাকপিটাও দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা মিশিয়ে নেওয়ার পরে তারপর দেখো একদম মোটামুটি প্রায় রেডি হয়ে এসেছে আমার পুরটা। এবার আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো একটু ঝালটা হওয়ার জন্য। আর সঙ্গে তোমার একটা চিজকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আসলে চিজটা দিলে যে সুন্দর একটা স্মেল আসে না, ওইটা আমাদের খুব ভালো লাগে, তাই জন্যই চিজটা একটু দিলাম। তবে চিজটা না দিলেও কিন্তু খুব একটা খারাপ লাগে না খেতে, ভালোই লাগে খেতে। তো এইবারে যেটা করছি, একটু নুন দিচ্ছি। চিজ যেহেতু দিয়েছি, চিজের মধ্যে একটু নুন তো থাকেই, তাই জন্য নুনটা একটু বুঝে শুনে ব্যালেন্স করে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একদম দেখো শুকিয়ে নিয়েছি। আর এদিকে একটু টমেটো, রসুন আর শুকনো লঙ্কাকে রোস্ট করে নিচ্ছি, মোমোর চাটনিটা বানাবো বলে। শুকনো প্যানে কিন্তু রোস্ট করছি, কোনো রকম অয়েল বা বাটার কিচ্ছু দিইনি। দু পিঠই এরম ভালো করে একটুখানি রোস্ট করে নেব। এইভাবে রোস্ট হয়ে গেলে তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব একসাথে। পুরটা হয়ে গেছে, এবার এদিকে সসটাও করে নিচ্ছি। তার জন্য যার মধ্যে রোস্ট করেছিলাম টমেটোগুলোকে ওখানে একটুখানি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে। এবার এর মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটুখানি ভেজে লালচেই করে নিলাম। তারপরে ওর মধ্যে টমেটো, রসুন এবং শুকনো লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা ঢেলে দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ভিনিগার দিয়ে দিলাম, এতে করে বেশ টকটক একটা ভাব আসবে। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, নুন দিলাম, নুন দিয়ে সঙ্গে একটু চিনিও দিলাম যাতে টকটা ব্যালেন্স করে। দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে এরকম শুকনো শুকনো করে নিতে হবে। এবেলাতে খানিকটা প্রিপারেশন সেরে রাখলাম। আমার মোমোর পুরটা পুরো রেডি। এদিকে মোমোর সঙ্গে যে স্পাইসি চাটনি সেটাও তৈরি হয়ে গেছে। আর স্যুপ করার জন্য কিছু সবজি কেটে রাখলাম। স্যুপটা আবার রাত্রিবেলা গরম গরম করব। তো এখন পর্যন্ত এইটুকুনি থাক, আমি একটু বিশ্রাম নিয়ে নেব, তারপর আবার রাত্রিবেলা তোমাদেরকে দেখাচ্ছি। এখন সন্ধ্যে সাতটা বেজে গেছে। এখন একটু বেরোচ্ছি কুশালের সাথে, মানে আমার হাজব্যান্ডের সাথে। অফিস থেকেও এইমাত্র এসেছে, এসে নিচে ওয়েট করছে, ওপরে আর ওঠেনি। তো আমি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাব দেখতে থাকো। অফিস থেকে ফেরার সময় হঠাৎ ফোন করে বলল যে রেডি হয়ে না, দুজনে একটু একসাথে বেরোবো, একটা পার্কে যাব। তো হঠাৎ হঠাৎ এরকম surprise পেলে মন্দ হয় না। যাই হোক, রেডি হয়ে অফিস থেকে আসতেই দুজনে মিলে বেরিয়ে পড়েছি, চলে এসেছি একটা পার্কে। এই পার্কটা আমাদের বাড়ির সামনেই, ভিআইপি যে ভিআইপি রোড, ভিআইপি রোডের একেবারে ধারে এই পার্কটা। নতুন করেছে, খুব বেশি দিন হয়নি, তবে আমি প্রথম এই পার্কটাতে এলাম, এর আগে কোনো দিন আসিনি। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক কেমন পার্কটা। মাঝে মাঝে সংসারের ঘেরাটোপের বাইরে দুজনে মিলে একান্তে, একদম একান্তে সময় কাটানোটা খুবই দরকার বলে আমার মনে হয়। কেননা দেখবে একটা সম্পর্কে সময় যত গড়াতে থাকে তত কিন্তু সম্পর্কের যে চার্মটা, প্রথম দিকের যে চার্মটা, সেটা কিন্তু আস্তে আস্তে হারাতে বসে। তার উপরে সংসারের নানান জটিলতা বা সমস্যার পরত পড়তে থাকে। তাই জন্য এই চার্মটাকে যদি ধরে রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই ঘরের ঘেরাটোপের বাইরে বা ঘরের চার দেয়ালের বাইরে বেরোনোটা, বাইরে বেরিয়ে দুজনে মিলে একদম নিজস্ব একটা সময় কাটানোটা, যেটাকে বলে কিনা কোয়ালিটি টাইম, সেইটা কাটানোটা খুবই দরকার বলে আমার অন্তত মনে হয়। তাই জন্য মাঝে মাঝে এইরকমভাবে বেরিয়ে পড়াটা, কোথাও না কাছে পিঠে, একদমই কাছে কোথাও একটা জায়গায়, অথবা দুজনে মিলে কোথাও একটা বসে চা খেলাম, সেটাই যথেষ্ট বলে আমার অন্তত মনে হয়। তোমাদের কি মত এ বিষয়ে? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামতটা জানিও, আমার ভালো লাগবে। আমরা ঠিক যেভাবে আমাদের বাইরের সৌন্দর্যটাকে রক্ষা করার জন্য যত্ন নিই অথবা একটা সংসারকে সুন্দর করে তোলার জন্য যত্ন নিই, ঠিক তেমনভাবে কিন্তু এই সম্পর্কেরও যত্ন নেওয়াটা খুব দরকার, যেটা কিনা আমরা ভুলে যাই। আর ঠিক এই রকম ছোট ছোট দুজনের একান্ত কিছু নিজস্ব টাইম কাটালে দেখবে সম্পর্কের যে জটিলতাটা সেটা অনেকটাই কেটে যায়, সম্পর্কের বন্ডিংটা জোরালো হয়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পর্কের যে চার্মটা সেটা বজায় থাকে।
আমরা এখন এসেছি bio diversity park এ। এটা ভিআইপি রোডের একদম ধারে। দুজনে একটু ঘুরতে চলে এসেছি। দুটো কাজে বেরিয়েছিলাম, কাজ দুটো কমপ্লিট করে এখন চলে এসেছি। এখানে প্রচুর মানুষ হাঁটেন। এটা প্রায় এক কিলোমিটার মতো লম্বা। ছোট থেকে দেখে আসছি এটা একদম খাল ছিল, তোমাদের দেখালে আমি খালটা। এটা সংস্করণ করে সুন্দর একটা পার্ক করে দিয়েছে এখানে, আর ভীষণ সুন্দর সাজিয়েছে, ফোয়ারা করেছে, সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, খুব ভাল লাগছে। আর হাওয়া একদম খোলা তো, যথেষ্ট হাওয়া রয়েছে। শীতের দিন তাও দেখো কত লোক এখানে ঘুরছে। চলো পুরোটা ঘুরে দেখি।
পার্কটা এতটাই লম্বা যে ভিআইপি রোডের ধারে বাসের একটা স্টপেজ থেকে আরেকটা স্টপেজ পর্যন্ত এর দৈর্ঘ্য। আমরা একদিকে হাঁটা শুরু করেছিলাম, করতে করতে আরেক দিক অবধি পৌঁছে গেছিলাম। আর পার্কে কি সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, তবে এগুলো মেনটেন করার জন্য দেখলাম মালি রয়েছে। আর খালের প্রায় অর্ধেকটা জুড়ে দেখলাম একদম শালুক ফুল হয়ে রয়েছে। আর শুনছিলাম যে এখানে নাকি বেশ কিছু পরিযায়ী পাখিরও দেখা পাওয়া যাচ্ছে, তো আমরা এরকম একটা পাখির কিন্তু দেখা পেয়ে গেছি। তো বেশ ভালোই লাগছিল আমাদের ঘুরতে। আর শীতটা একটুখানি অল্প কমতেই পার্কে প্রচুর মানুষের ভিড়। এই যে বসার জায়গাগুলো সাদা সাদা, সেগুলো এতটাই মানে ভর্তি ছিল যে আমরা প্রথম দিকে বসার জায়গাই পাচ্ছিলাম না।
পাখি পাখিটা, কাঠের কাঠের তৈরি নাকি
তারপর যাই হোক হাঁটতে হাঁটতে বেশ কিছুক্ষণ পরে একটা বসার জায়গা পেয়েছি।
আমরা দুজনে এখন পার্কে বসে আছি, একটা সিট পেয়েছি ভাগ্যক্রমে, সেখানে বসে আছি। প্রচুর গাড়ি যাচ্ছে, আমার আওয়াজ শুনতে পাবে নাকি জানি না, তবে খুব ভালো লাগছে। যারা মর্নিং ওয়াক করে, ইভিনিং ওয়াক করে, তাদের জন্য খুব দারুণ একটা জায়গা এটা। অনেকটা একটানা হাঁটতে পারবে। ভিআইপি রোডের ধারে এটা, তোমাদের তো বললামই আগে। ভীষণ সুন্দর লাগছে আমাদের সন্ধ্যাবেলা সময় কাটানোর জন্য কিন্তু দারুণ। এই শীতের সন্ধ্যে তো কত লোক এসেছে এখানে বসেছে, খুব ভালো লাগছে আমাদের।
ফেরার পথে কিছু টাটকা সবজি বাজার দেখে কিছু সবজি কিনে নিলাম। আসলে শীতের এই টাটকা টাটকা সবজিগুলো দেখে না কিনে আর থাকা যায় না যেন। অবশ্য বাড়িতে বেশ কিছু সবজিরও দরকার ছিল, তাই সেগুলোই কিনে নিলাম। কিনে তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরলাম। হাঁটাও হয়ে গেল, আবার দুজনে মিলে আরও একটু কথা বলাও হয়ে গেল।
বাইরে থেকে ঘুরে আমরা চলে এসেছি। তো যাই হোক, বাড়িতে এসে চটপট ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। এবারে মোমো তৈরির বাকি কাজটাও সেরে ফেলি, তোমরাও দেখতে থাকো। আর এদিকে দেখো, আমি এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি। একটু তেলও দিয়ে দিয়েছি। এখন আমি বানিয়ে নেব চিকেন স্যুপটা। তো
প্রথমেই রসুন দিয়ে রসুনটা হালকা লালচে করে ভেজে নিলাম। রসুনটা হালকা লালচে করে ভাজলে রসুনের যে গন্ধটা, ভাজার যে গন্ধটা, সেটা কিন্তু স্যুপের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি করে। এরপর পেঁয়াজগুলোকেও দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে চিকেনের উইংসের পিসগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই স্যুপটা হালকা স্ন্যাক্স হিসেবেও কিন্তু সন্ধ্যাবেলা খেতে খুব ভালো লাগে, অথবা ডিনারে খেতে হলে একটু ব্রেড দিয়ে খেলেও কিন্তু বেশ ভালো লাগে গরম গরম। এরপরে গাজর আর বিনসের কুচিগুলো দিয়েও একটু হালকা নাড়াচাড়া করে তারপরে কিন্তু বাঁধাকপিগুলোও দিয়ে দেবো। এবং কোনো সবজিটাই কিন্তু আমি খুব বেশি খুব ভেজে একেবারে নরম করে ফেলিনি, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে এরম অবস্থায় সবজিগুলোকে ভেজে নিয়েছি। অনেকক্ষণ ধরে ভাজলে না সবজির কালারটাও নষ্ট হয়ে যায়, আবার সবজির যে ক্রাঞ্চি ভাবটা সেটাও একেবারেই নষ্ট হয়ে যায়, স্যুপের টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। তাই একটু কাঁচা কাঁচা অবস্থাতেই কিন্তু আমি ভেজে নিলাম, খুব বেশি নরম করলাম না। এরপর এর মধ্যে একটুখানি আদার টুকরো দিয়ে দিলাম, কয়েকটা আদার টুকরো দিয়ে একটুখানি ভাজা ভাজা করলাম, করে তারপরে তোমার একটু নুন দিয়ে দিলাম। আর এই স্যুপটাকে ভারী করার জন্য কিন্তু একটু মাশরুমের কুচি, বেবিকর্ন এগুলোও দেওয়া যেতে পারে, অথবা ক্যাপসিকামও দেওয়া যেতে পারে। যাই হোক, এবার একটুখানি ভিনিগার আর একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে একটু গরম জল ঢেলে দিলাম। একটু গরম জলটা বেশি করে দিলাম, যাতে করে সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়ে জলটাও খানিকটা টেনে আসে। স্যুপটা এবারে ফুটে উঠেছে, একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেওয়া যায় না, তাহলেও কিন্তু খুব দেখতে সুন্দর লাগে, বেশ কালারফুল হয়। তো আমার কাছে স্প্রিং অনিয়ন ছিল না, এরপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার একটাকে ডিমকে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকে একটু একটু করে দিচ্ছি, দিয়ে দিয়ে আর দিচ্ছি আর হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এতে করে দেখবো ডিমটা কি সুন্দর একটা ঝুড়ি ঝুড়ি মতো ওপরে হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। তো এইরকম করে পুরো ডিমটাকেই আমি দিয়ে দিলাম। দেখো স্যুপ পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। আমি আলাদা করে আর কর্নফ্লাওয়ার অ্যাড করিনি ঘন করার জন্য। এবারে মোমোটাকেও গড়ে নিচ্ছি। তবে রাত হয়ে গেছিলো বলে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে মোমোটাকে গড়েছিলাম, তাই এক একটা এক এক রকমের শেপ হয়েছিল। তবে মোমো এই গড়ায় আমি খুব একটা এক্সপার্ট নই, বাকি সব জিনিস খুব সুন্দর করবো, কিন্তু মোমোটাকে অত ভালো করে গড়তে পারি না, মোটামুটি যাই হোক, তবে খেতে ভালো লাগবে। এবার মোমো মেকারের মধ্যে সব মোমোগুলোকে দিয়ে তারপর তার উপর দিয়ে একটুখানি অল্প করে অয়েল ব্রাশ করে দিয়েছিলাম, দিয়ে পাঁচ সাত মিনিটের মতো এটাকে স্টিম করেছিলাম। তার বেশি স্টিম করলে আবার মোমোটা কী হবে বলতো, হার্ড হয়ে যায় খুব। গরম গরম মোমো রেডি, চলো এবারে চটপট করে সার্ভ করে ফেলি। আর রাতও হয়ে গেছে অনেকটা, আসলে ওখানে বেরোলামই তো সাতটার সময়, তারপর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। এসে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে আবার স্যুপ তৈরি করলাম, করতে করতে একটু রাতই হয়ে গেছে। ঝটপট করে চলো খেয়ে নেওয়া যাক।
মোমোটা খেতে জাস্ট দারুণ হয়েছে, ভেতরটা ভীষণ জুসি, খুব সফট হয়েছে। তোমরাও একবার এই প্রসেসে বানিয়ে কিন্তু দেখতে পারো, আমাকে জানিও। সেই সঙ্গে স্যুপ আর চাটনিটা দুটোই খুব ভালো হয়েছে, একদম দোকানের মতো টেস্ট হয়েছে। খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.